একটু আগেই ডিআইজির কাছ থেকে দেখা করে এলাম। উনি বললে যেভাবে পারা যায় উনি সাহায্য সহযোগিতা করবেন। এখানে মূল বক্তব্য হচ্ছে আমাদের যে আজকের ব্যাপারটা, সেটা শুধু ক্যাম্প্রাই সাহেবকে নেই, উনার বক্তব্যে আমরা ভীষণ ক্ষুব্ধ। কাজে উনি যাতে এটার শেষ করেন। কাজেই আমাদের আজকে এত বছর ধরে আমরা বিভিন্ন জাতি জনজাতি গোষ্ঠী একসাথে আছি, আমাদের মধ্যে কোনোদিনও এর ধরনের সংঘাত ঘটেনি। কাজেই আমাদের সাথে ডিমাসা কমিউনিটি বা ডিমাসা সমাজের সাথে এক সৌহার্দ্যপূর্ণ একটা সম্প্রীতি বহন করে চলেছে, আজও সেটা চলছে। তো এটাকেই মুখ্য উদ্দেশ্য করে আমি বলছি, সমস্ত ডিমাসা জনগোষ্ঠী আপনারাও এগিয়ে আসুন, আমরা সৌহার্দ্যপূর্ণ সম্প্রীতি বজায় রাখি এবং ক্যাম্প্রাই সাহেবের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই।
আমাদের মূল কথাটা হলো যে ক্যাম্পরাই যে ব্যক্তি ক্যাম্পরাই, আমাদের এই প্রতিবাদ বা আমাদের এই চাওয়াটা ব্যক্তি ডিমাসা ক্যাম্পরাইয়ের উপরে, পুরো জনগোষ্ঠীর উপরে না। ডিমাসাদের সাথে আমাদের কোনো মতবিরোধ নেই, কোনো মনোমালিন্য নেই। আমরা আগেও একসাথে ছিলাম, আগামীতেও একসাথেই থাকব। তাদের বিরুদ্ধে আমাদের কোনো সে নেই, কোনো বিরুদ্ধাচরণ নেই। আমরা সহাবস্থানে ছিলাম, এখনও আছি। আমরা শুধু এইটুকুই চাইছি যে উনি যে আমাদের শহীদদের অপমান করেছেন সেটার জন্য উনি ক্ষমা চান। যদি না চান, উনি আমাদেরকে কথা দিয়েছেন, তাহলে পরবর্তী আইনি যে পদক্ষেপ নেওয়া দরকার সেটা উনি নেবেন। আমরা এখন অপেক্ষা করে আছি, দেখা যাক কী হয়।